আকাশ থেকে পড়লো যেন তাল গাছের এক খাম্বা।
বাংলাদেশের চলচ্চিত্র জগতে সত্তর দশকে ওয়াসিম দারুণ জনপ্রিয়তা অর্জন করেন। দারুণ সুদর্শন এই অভিনেতা ফোক ফ্যান্টাসি সিনেমায় রাজপুত্র চরিত্রে অভিনয় করে দর্শকদের হৃদয় জিতে নেন। তিনি যখন ঘোড়ায় চড়ে পর্দায় উপস্থিত হতেন, দর্শকরা মুগ্ধ হয়ে ওয়াসিমের দিকে তাকিয়ে থাকতেন। অথচ অভিনয় নয়, বরং তিনি হতে চেয়েছিলেন সেনাবাহিনীর একজন কর্মকর্তা। এমনকি সেনাবাহিনীতে চাকরিও হয়েছিল তার। সেখান থেকে ওয়াসিম কিভাবে নায়ক হয়ে উঠলেন, আজকে আমরা সে গল্পই শুনব।
মনে তো মানে না ও প্রাণের আয়না দোহাই
উনিশশো পঞ্চাশ সালের তেইশ মার্চ সাবেক পূর্ব পাকিস্তানের চাঁদপুর জেলায় জন্মগ্রহণ করেন ওয়াসিম। অবশ্য তার পিতৃপ্রদত্ত নাম ছিল মেজবাউদ্দিন আহমেদ। ছোটবেলা থেকেই তার খেলাধুলায় ভীষণ আগ্রহ ছিল। খেলোয়াড় হিসেবে তিনি যেমন পারদর্শী ছিলেন, তেমনি শরীর গঠনেও ছিলেন দারুণ চৌকস। তাই তো উনিশশো চৌষট্টি সালে তিনি বডি বিল্ডিংয়ের চ্যাম্পিয়ন হয়ে মিস্টার ইস্ট ইন্ডিয়ান খেতাব লাভ করেন। তবে কেবল খেলাধুলা আর শরীরচর্চা নিয়েই তিনি সময় কাটিয়েছেন এমন কিন্তু নয়, পড়াশোনাতেও তিনি ছিলেন দারুণ মনোযোগী। ফলশ্রুতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়েও পড়ার সুযোগ পেয়ে যান ওয়াসিম। ইতিহাস বিভাগে পড়াশোনার সময়ই বডিবিল্ডার হিসেবে পুরো বিশ্ববিদ্যালয়ে তার নামডাক ছড়িয়ে পড়ে। অবশ্য তার ইচ্ছে ছিল সেনাবাহিনী বা পুলিশে যোগ দেওয়ার, কিন্তু কোনোভাবেই সুযোগ হয়ে উঠছিল না। তাই পড়াশোনা শেষ করে অনেকটা বেকারই বসেছিলেন। এমন সময় তার আত্মীয় এবং বন্ধু বিখ্যাত চলচ্চিত্র পরিচালক এস এম শফি বলেন, তোমার তো আপাতত ব্যস্ততা নেই, তুমি বরং আমার সঙ্গে সিনেমায় কাজ করো। সে সময় ওয়াসিমের বিশ্ববিদ্যালয়ের বন্ধু খসরু, মাসুদ পারভেজ ওরফে সোহেল রানা সিনেমা জগতের সাথে জড়িয়ে পড়েছিলেন। তাই তাদের সাথে আড্ডা দেওয়ার লোভে আর সিনেমার কাজ দেখতে তিনি নিয়মিত হাজির হতেন এফডিসিতে। পরিচালক এস এম শফির শুটিংয়ে সহায়তা করতে করতে একদিন সিনেমাতে কাজ করারও সুযোগ এসে গেল। রাজ্জাক অভিনীত ছন্দ হারিয়ে গেল সিনেমায় একটি দৃশ্যে অভিনয়ের জন্য কাউকে পাচ্ছিলেন না এস এম শফি। কাছাকাছি ওয়াসিম থাকায় তাকেই অভিনয় করতে বলেন। বিস্ময়কর ব্যাপার হলো, প্রথমবার ক্যামেরার সামনে দাঁড়ালেও প্রথম টেকেই ওকে হয়ে যায় তার শট। তা দেখে মুগ্ধ হয়ে গেলেন এস এম শফি ও সেখানে উপস্থিত চলচ্চিত্র সংশ্লিষ্ট মানুষেরা। যদিও কয়েকদিন পরই ওয়াসিম সুযোগ পেয়ে গেলেন সেনাবাহিনীতে।
ছোটবেলায় স্বপ্ন পূরণের আনন্দ ধরে রাখতে না পেরে ছুটে এলেন এফডিসিতে। উদ্দেশ্য ছিল বন্ধুদের খবরটা জানানো। কিন্তু আরেক পরিচালক মহসিন রাতের পর দিন সিনেমায় অভিনয়ের জন্য প্রস্তাব দিলেন ওয়াসিমকে। নায়িকা ববিতার বিপরীতে অভিনয়ের প্রস্তাব পেয়ে ওয়াসিম দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন। অনেক চিন্তার পর শেষ পর্যন্ত পরিবারকে না জানিয়ে সিনেমায় কাজ করতে রাজি হলেন। সেনাবাহিনীতে তার আর যোগ দেওয়া হল না। পরবর্তীতে পরিচালক মহসিনই পিতৃপ্রদত্ত মেজবাউদ্দিন নাম পরিবর্তন করে ওয়াসিম রাখেন। ওদিকে এস এম শফিও তার ছন্দ হারিয়ে গেল সিনেমায় ওয়াসিমকে একটা ভালো চরিত্রে কাস্ট করলেন। এই সিনেমাটি প্রথম মুক্তি পায় এবং সুপারহিট হয়। অপরদিকে ববিতার বিপরীতে রাতের পর দিনও দারুণ ব্যবসা সফল হলে আর পেছনে ফিরে তাকাতে হয়নি ওয়াসিমকে। এরপর তিনি একের পর এক সুপারহিট সিনেমায় অভিনয় করেন। একই সাথে সত্তর ও আশির দশকে বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় নায়কদের একজন হিসেবে নিজেকে তিনি নিয়ে যান এক নতুন উচ্চতায়। ওয়াসিমের মতোই আশির দশকে বাংলাদেশি চলচ্চিত্রের আরেক জনপ্রিয় নায়ক জসিম। কুংফু কারাত খেলতে খেলতেই তিনি সুযোগ পেয়ে যান সিনেমায় অভিনয় করার। আর প্রথম দৃশ্যেই শাবানাকে কাঁধে নিয়ে দিয়েছিলেন ভোদর। সেই মজার গল্পটি জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে। এবং এমন আরও অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন Bangla diary.
তোমাকে দিলাম চোখের আড়াল।